গেঁদা ফুলের পকোড়া খাবে? গেঁদা ফুলের পকোড়া, গোলাপ ফুলের, গোলাপ ফুলের পকোড়া ভাল লাগে। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। তো আজকে দেখো এই যে সকাল সকাল কুমড়ো ফুল তুলে নিয়েছি, রোদ আসছে আর মা ওইখানে সবজি কাটছে। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম। তো কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার, আজকে আবার পূর্ণিমা। যাই হোক, তো একবারে ঘরের কাজ যুগ সেরে স্নান করে তারপরেই রান্নাবান্না করব, আর তোমাদের সাথে কি করছি না করছি সেগুলো সব শেয়ার করব। তো দেখো টাটকা টাটকা কুমড়ো ফুল, আজকে কুমড়ো ফুলের বেগনি করব, অন্যরকমভাবে করব, একটু নতুন নতুন এক্সপেরিমেন্ট। কালকে বুলা বাবা বলছিল না যে নতুন নতুন এক্সপেরিমেন্ট করবে আর আমাদেরকে খেতে হবে, এরকম কিছু মানে আছে? তো সেই আজকেও এটা দিয়ে এক্সপেরিমেন্ট হবে। এক্সপেরিমেন্ট করব? হ্যাঁ, এটা দিয়ে এক্সপেরিমেন্ট। দেখো গাছ তুলে দিও না, ঘাসগুলো ঘাসের জায়গায় থাকে আর গাছগুলো তুলে দেয়। তো চলো কাজগুলো সব সেরে নিগা। টাটকা একদম। তো আজকে কাঁঠাল হবে, সেদিনকে কাঁঠালটা খেতে খুব ভালো হয়েছিল, তো আজকেও সেই কাঁঠালের ডালনা হবে নিরামিষ করে। চলো বিছানা টিছানা তুলে নিই, 7:30 বাজছে। সকাল তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে এতক্ষণে ব্লগটা শুরু করলাম 7:30 থেকে। বুবলা স্কুলে চলে গেল, সেই 5:30টায় উঠেছি, 5:30টার আগেই উঠেছি, 5টার সময়। তারপর টিফিন করে দিলাম ওকে, ওকে তো আজকে পাস্তা দিয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। চলো বিছানাগুলো তুলে নিই। তো সকালের সব থেকে প্রথম কাজ হয় যে বিছানা তুলে ঘরের সমস্ত জানলাগুলো খুলে দেওয়া। কিন্তু এখন পুরো রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে কি বলতো, এত পরিমাণে গরম রোদ হয়েছে, সকাল থেকেই মানে লু হাওয়া লু হাওয়া বইছে। এখন তো 7:30 বাজে, তবুও দেখো সমস্ত জানলা সারা রাত খোলা ছিল, সেগুলো এখন বন্ধ করে দিলাম। অন্যদিন সকালবেলা বিছানা তুলে জানলাগুলো খুলে ঘরে যেন আলো হাওয়া ঢোকে, রোদ ঢোকে, এইরকম পরিস্থিতি আনা হয়। আর এখন পুরোটাই উল্টো, এখন ঘর দুয়ার যত জানলা টানলা বন্ধ করে দেবে ততই মানে শান্তি।
তো রামনবমীর পর যে পূর্ণিমা পড়ে সেটা হচ্ছে হনুমান জয়ন্তীর দিন। সে পূর্ণিমা দিন হনুমানের জন্মদিন পালন করা হয়। তো আজকে হচ্ছে পূর্ণিমার সাথে সাথে হনুমান জয়ন্তী। তো দেখো আমাদের এই ধ্বজাটা রামনবমীর দিন পুজো করা হয়েছিল, তারপর থেকে টাঙানো হয়নি। তো এবার না খুব ভালো দিন পড়েছে, কি বলতো, মঙ্গলবার। এমনিতেই তো মঙ্গলবার বজরংবলীর পুজো হয়, তারপরে আবার মঙ্গলবারই বজরংবলীর জন্মদিনও পড়েছে, তাই ধ্বজাটা আজ টাঙিয়ে দিলাম। তো বুবলার বাবা চান টান করে ধ্বজাটা টাঙিয়ে ডিউটি চলে গেছে, আর আমার আবার সংসারের কাজ শুরু হয়ে গেছে। তো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখন ভিজিয়ে নিচ্ছি। তো বুবলার কালকে সোমবার ছিল, তো সোমবারের হাউস ড্রেস ছিল, সেটা তো একদিনই পরবে, আবার তো গত সোমবার পরবে, তো সেটাও ভাবলাম ভিজিয়ে দিই, কেচে দেবো। আর কালকে এখানে আমের আচার দেওয়া হয়েছিল, তো সে নুন হলুদ মাখিয়ে আর কি রাখা আছে, মশলা দেওয়া হয়নি, সেগুলো একটু রোদে বের করে দিলাম। আর ঠাকুরের বাসনগুলো যেগুলো নিত্য পুজো হয় ঠাকুরের, সেই সব বাসনগুলো বের করে দিলাম, এখন ধুয়ে নেবো। আর ওখানে দেখো মা তুলসী মন্দিরটা ধুয়ে দিচ্ছে। তো মা যতটা পারে ততটা টুকটাক করে দেয়, যেমন ধরো সবজি কাটা, তারপরে তুলসী মন্দির ধোয়া, ঠাকুরের ছোটো ছোটো বাসনগুলো ধোয়া, এই আর কি। তারপর চলে এলাম ঘর ঝাড় দিতে। তো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরগুলো সকালবেলাতে ঝাড় দেওয়ার কথা, কিন্তু কি হয় জানো, সকালে 6টার মধ্যেই বুবলার এখন স্কুল বেরিয়ে যায়। বুবলা এখন ওদের গরমের জন্য সকালে টাইমটা বেশি করে দিয়েছে আর ছুটির টাইমটা কম করে দিয়েছে, তো সেই জন্য ঘরগুলো আর ঝাড় দেওয়া হয় না। আর এখানে দেখো মা তরকারি কেটেছে, এঁচোড়ের ডালনা তোমাদের তো বললামই হবে। আর এখানে ঢ্যাঁড়স আর আলুর একটা রাত্রের জন্য সবজি করে রাখবো। আম কেটেছে, আম মুসুরি আর এই কুমড়ো ফুলের বড়া। আর এখানে আমি না ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা হতে সময় লাগবে, সিমে করে দেবো। তারপর না আমি চটপট করে ভাবছি স্নানটা করে নেবো। তো আমি কাপড়গুলো কেচে একবারে স্নান টান করে চলে এলাম। এখন বাজে হচ্ছে 10টা। তো বন্ধুরা কালকে সোমবার ছিল, তোমরা তো জানো যে সোমবার আমি উপোস করি আর মঙ্গলবার একটা শুক্লপক্ষের করি, সেটা আমার আগের মঙ্গলবারটা করা হয়ে গেছে। তো আজ আবার দেখলাম পূর্ণিমা, তো আজকেও পূর্ণিমা করব। তো যাই হোক, এখন আমি চটপট করে পুজোটা করে নেব। তো তুলসীকে তো আমি প্রত্যেক দিন সকালবেলাতে আগেই জল দিয়ে দিই, তোমরা তো জানোই, আর স্নান টান করে সূর্যদেবকে জল দিই। তো এখানে আমি সূর্যদেবকে এখন জল দিয়ে নিচ্ছি, তারপর বাড়িতেও একটু পুজো করব, কারণ আজকে পূর্ণিমা, আমার গোপুসোনা আছে। আর তোমরা তো জানো যে গোপুসোনা খেতে কত ভালোবাসে, তো সেরকম বিশেষ কিছু না, কালকে সোমবারের জন্য যে ফলগুলো রাখা আছে আর কি, কয়েকটা গোপালের জন্য রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু পুজো দেবো আর কি গোপালের।
তো এই হয় জানো তো, একেই বলে সংসারের অক্লান্ত পরিশ্রম। আমি কাল থেকে উপোস করে আছি, ঘরের কাজ সমস্ত করে স্নান করে পুজো করতে করতেই না কলের জল চলে এসেছে। এবার জলটা কি করে না নিই বলো? আর এখন আমি যদি খেতে বসি তাহলে আমার ধ্যানটা না পুরো কলের জলের দিকেই থাকবে। আর দেখো মাটির কলসিটা আমি অর্ধেকটা ভরেছি, পুরোটা কিন্তু ভরিনি। আর অনেক দিন পর এরকমভাবে কাকে কলসি নিলাম। তারপর দেখো এখানে বাকি বালতিগুলো রয়েছে, সেগুলো এখন চটপট করে ভরে নেব। আর তারপর এখন তো রান্নাঘরে ঢোকাই হয়নি, রান্নাগুলো কি করব না করব সেগুলো দেখব। তো এখন জল নিতে নিতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কাশিমবাজার থেকে তৃষা আমার ভিডিও দেখে, আর তৃষা বারবার আমার কাছে ফোন নাম্বার চায় আর আমাকে একবার যেতে বলে তাদের বাড়ি। তো তৃষা যাওয়া তো সম্ভব হচ্ছে না এখন, আর ফোন নাম্বার ইউটিউবে দিতে নেই। তো তোমার নামটা নিলাম, তুমি নিশ্চয়ই খুশি হয়েছো। আর যদি এই ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে দিও।
তো তোমাদের সামনে অনেকক্ষণ পর আসছি, অনেকগুলো রান্না হয়ে গেছে। রান্নাগুলো তো লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো, আর যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এঁচোড়টা হয়ে গেছে, আম মুসুরিটাও হয়ে গেছে। আম মুসুরিটা ফোড়ন দিইনি, ফোড়ন দিয়ে দিয়ে আর ভেন্ডি সবজিটা খালি হয়নি, ওটা করব। তারপর আমার জন্য একটু কাউনে চালের খিচুড়ি করব, কারণ আজ তো পূর্ণিমা, ভাত তো খাবো না, তোমাদের তো আগেই বলেছি। তো চলো বুলা চানটা করে নেবে যা। তো দেখো ওই যে বসে আছে, চান করার নাম নেই।
তো বন্ধুরা দেখো এখানে এঁচোড়ের ডালনাটা আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। সেদিনও খেতে খুব ভালো হয়েছিল, আর আজকেও একটু টেস্ট করে দেখলাম, আজকেও কিন্তু খুব ভালো হয়েছে। কিন্তু সেদিন ছোলার ডাল দিয়েছিলাম, আজকে কিন্তু ছোলার ডাল দিইনি। তো এঁচোড়ের ডালনাটা পুরো রেডি হয়ে গেছে। আর দেখো এখানে বেসনের সাথে আমি কালো জিরে নিয়ে নিলাম, স্বাদ মতো নুন নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হচ্ছে একটু হলুদ আর সামান্য একটু খাবার সোডা। তারপর জল দিয়ে এটা ভালো করে গুলে নেবো। আর চালের গুঁড়ো এতে মেশানো যেত, কিন্তু যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমাতে তো আমি নুন মানে লক্ষ্মী খাই না আর কি, নুনটা খাই। তো কাউনের চালের খিচুড়ি করব আর সাথে বেগনিটা খাবো ভেবে রেখেছি, তার জন্য চালের গুঁড়োটা মেশালাম না। চালের গুঁড়ো মেশালে না বেশ মানে মচমচে হয় আর কি। তো বেসনটাতে একটু বেশিই গুলেছিলাম, কয়েকটা বড়া ভেজে তুলে নিলাম প্রথমে। তারপর আমি দেখো এই কুমড়ো ফুলের বড়াগুলো এভাবে ভাজলাম। তো এরকম গোটা গোটা কুমড়ো ফুলের বেগনির মতো বড়া কে কে ভাজো আমাকে কমেন্টে লিখতে কিন্তু ভুলো না। তো আজকে লাঞ্চ মেনু এই যে ডাল হয়েছে, আর এই যে কুমড়ো ফুলের বড়া করলাম, আর এখানে এঁচোড়ের ডালনা, আর এই যে দেখছো ভেন্ডি সবজি, এইটা রাত্রের জন্য করে রাখলাম, একটু সহজ হবে রাত্রে করে রাখলে পরে এই আর কি। আর এই দেখো এখানে হচ্ছে আমি একটুখানি খিচুড়ি করে নিয়েছি কাউনের চালের।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা, মানে 1টা বাজতে 5। তো এখনই বুবলা বাবা আসবে, বুবলাকে তো খেতে দিয়ে দিলাম। তো চলো একটুখানি বসি গা ফ্যানের হাওয়াতে। তো এই হচ্ছে বসার সময় 5 মিনিট, তারপর খাওয়া দাওয়া করব। আর তারপর আবার যে কাজ সেই তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, বুবলাও টিউশন চলে গেছে। তারপর দেখো আমি এখন সন্ধে জেলে নিচ্ছি। আর তোমরা তো জানো যে আমি শাড়ি পরেই সন্ধে দিই, কারণ আমি ঘরে সন্ধে দেওয়ার পর মন্দিরে যাব। তো ঠাকুর ঘরে সন্ধে দেখিয়ে দিলাম, তারপর এখানে তুলসী মন্দিরে প্রদীপটা একটু দেখিয়ে তারপর আবার ঘরে দেবো। আজকে পূর্ণিমা ছিল, ভেবেছিলাম একটা তুলসী মন্দিরে প্রদীপ জ্বালবো, কিন্তু সেটা আর হলো না, একটু তাড়াতাড়ির মধ্যে আছি সেই জন্য মানে ভুলে গেছিলাম আর কি। যাই হোক চলো সন্ধেটা ঠাকুর ঘরে দিয়ে নিই। সন্ধে দিয়ে দেখো এখানে চা করে দিয়েছি, মা আর বুবলার বাবা চা খাচ্ছে। আর জানলাগুলো একটু খুলে দিই, কারণ বাইরে মেঘ করেছে, অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে মনে হয় রাতের দিকে। তো ঘরটা একটু ঠান্ডা হোক, ঘরগুলো খুব তেতে গেছে। তো এইভাবেই আর সারাদিন কাটালাম। সকাল থেকে অনেক মানে পরিশ্রম করতে হয়, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি, কিছু কিছু কাজ এরকম থাকে যেগুলো আর রেকর্ডিং করা হয় না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না। তো সব কিছুই ঠিক আছে, শুধু পরিবারের কাছ থেকে এইটুকুই মানে এক্সপেক্ট করি যে আমি তাদের জন্য যেরকমটা পরিশ্রম করছি, শুধুমাত্র আমার একটু খুশি, খুব ছোট ছোট খুশিগুলো যদি তারা মেনে নেয়, তারা একটু লক্ষ্য রাখে, তাহলে আমিও ভালো থাকবো আর তারাও ভালো থাকবে। কারণ কি বলতো, নিজে ভালো থাকলেই কিন্তু অপরকে ভালো রাখা যায়। যাই হোক, এখন একটু চা খেয়ে নিচ্ছি, আর মুড়ি তো আজকে খাবো না, যেহেতু পূর্ণিমা, তাই একটু সেওয়া ভাজা নিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো বন্ধুরা।